আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও বেশ ভালো আছি। আজ নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। প্রায় 3-4 দিন হয়ে গেল, ভিডিও তো দিতেই হবে। তাও অল্প, মানে বেশি সেরকম এবারে ভিডিও করা হয় না, শরীরটা খারাপ বলে হঠাৎ করে যেন ফের শরীর খারাপ হয়ে গেল। আমাদের মা ছেলের যেন শরীর যেন একদম ইয়ে হচ্ছে না, মাসে মাসে ছেলেরও সর্দি কাশি। তো ওকে ট্রিটমেন্টে রেখেছি অনেকই, কারণ ওর এক্সাম 15 এক্সাম আছে সেপ্টেম্বর, তারপরে এক্সাম হয়ে তো ছুটি পড়ে যাবে। এই যে ছুটি পড়বে এখন টানা 20 দিন, 15-20 দিন মতন হবে, কখনও 26 দিন। আমাদের ছেলের স্কুলে 20-25 দিনই হয়। তো দেশে তো শুনেছি এক মাস ছুটি থাকে এই পুজোর টাইমে। তো এইখানে পুজোর টাইমে নাই, মানে দিওয়ালির আগে এই ছুটিটা পড়ে যায়। আর দিওয়ালির টাইমে তো এক দুদিনই থাকে। তারপর এদিকে সামনে তো বিশ্বকর্মা পুজো চলে এলো, বিশ্বকর্মাই হবে শায়দ। তো পুজোতে তো 4 দিন পুরো বাঙালিদের পুরো সোনার মানে পুরো মার্কেট পুরো বন্ধ, ডয়ার ফয়ার সব তুলে দেবে। এমনকি শোরুমের কাজটাও তখন থাকে না। তারপর ওই টাইমেই আর কি ঘুরতে ফুরতে যাওয়া হয়। এবারে কী হবে জানি না, তো প্ল্যান তো হচ্ছে, কোথায় যাওয়া হয় এখন দেখা যাক। এই তো সব কাজের সব ব্যস্ত। এমনি যা সোনার রেট বাড়ছে, বাপরে, 10,700 টাকা না আর 900 টাকা হয়ে গেছে শায়দ, ভুলে গেছি। ওর বাবা বলছিল যে সোনার রেট এত বাড়ছে বলে কাজকর্ম মানে কি হতে হতে মানে থেমে যাচ্ছে। প্রচুর প্রচুর সোনার রেট বাড়ছে, এক জায়গায় থেমে থাকলে সেইটা ঠিক থাকে। তো যাই হোক, মেন কথায় আসি। তো পরের যেই আমি ভিডিওটা আগে দিয়েছিলাম, ওই ভিডিওর মধ্যে বলেছিলাম যে অনেকেই কমেন্ট করছে, ঠিকঠাক লাইক করছে না, চলে গেছে। তো অনেক আপুরাই এটাই বলছে যে সবাই তো এক নয়। তো এটা ঠিকই, সবাই তো এক নয়, সবার ক্ষেত্রে এটা হয় না। অনেকেই মানে এটা গাফলতি করে করে তারা এতে কমেন্ট পাওয়ার জন্যে বা লাইক পাওয়ার জন্যে। তো এটা করা একদমই ঠিক নয়। আর আমরা তো এই তো নতুন ইউটিউবার, এর যতটুকুন পারি তুলে ধরি। আমরা সারাদিনে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি আমরা, মানে যতটুকুন মানে পারি, আমরা তো রেগুলার যেটা কাজ করি সেটাই তুলে ধরি আর কি ভিডিওর মধ্যে। এবার 100%-এর মধ্যে হয়তো 10% আমরা তুলে ধরি, পুরোটা যদি তুলে ধরি তাহলে আধ ঘন্টা হয়ে যাবে, তাহলে তো কেউ দেখবে না, আরও বিরক্ত পড়ে যাবে, তাই না? আর যে কোনো জিনিসের ধৈর্যটাই মেন, ধৈর্য যাদের নেই তারা এরকমই করবে। কেউ আছে আপুদের ভিডিও দেখে অনেক কিছুই মানে জানাও যায়, শেখাও যায়। যে অনেকে আছে রান্না করতে করতে, কাজ করতে করতে বলে মোবাইলটা চালিয়ে সবাইয়ের ভিডিও দেখে কমেন্ট করে। আমার তো এটা আমার দ্বারাই হবে না। আমি যখন কাজটা করি, কাজটাকে আমি ফলো করি যে আমার কাজটা কতক্ষণ আমি কমপ্লিট করব। আর আমি আমার প্রত্যেকটা আপুদের যাদের ভিডিও দেখি, সবাইয়ের ভিডিও আমি কিন্তু আমার ছেলের টিউশনের পরে নামাজ পড়ে যখন একটু ফ্রি থাকি, না ঘুমিয়ে কী করি যে দেখতে তো হবে, তাদের যদি না আমি ভিডিও দেখি, কমেন্ট করি, তাহলে আমি কি যদি মানে বসে থাকি আশায় ঘন্টায় ঘন্টায় ফোন দেখি যে আমার ভিডিওতে ভিউজ বাড়বে, কমেন্ট বাড়বে বা লাইক বাড়বে, কখনো এটা হবে না। আমাকেও সবাইকে সাপোর্ট করতে হবে, তারপরেই না আমাকে সবাই সাপোর্ট করবে। দুনিয়াটা তো এইটাই, তাই না?
দুনিয়ার কথাটা বললাম, সবাই সবাইকে সার্থক হিসাবেই ভালোবাসে, তাই না? কেউ কারোর এটা করে না, সবাই সবার অবস্থানটাকেই ভালোবাসে। আর খারাপ ভয়েস দিতে অনেকই অসুবিধা হচ্ছে, তাও কী বলছি আমি নিজেও জানি না ঠিকঠাক, তো পরে শুনে নেবো ভয়েসটা। আর বান্ধবীর তো শরীর খারাপ ছিল নবী দশার দিন, আমি তো কিছু করিনি, রেগুলার বিরিয়ানি খাওয়াচ্ছে। আর শুক্রবার ওর বাবা বলেছে রান্না করতে হবে না, তো বিরিয়ানি নিয়ে আসবো। আর আমাদের তো মসজিদে তো দুটো মসজিদে দোয়া ছিল, আর মসজিদ থেকে নিয়ে এসেছিলো আমার বান্ধবীর ঘরে, আমার ঘরেও এসেছিলো তো বিরিয়ানি। এখানে কানাটা বিরিয়ানি তো আমার ছেলের আমার ফেভারিট, ভালো লাগে বেশ। সিন্নি জিনিস তো আরও টেস্টি হয়, তবে এরা তো এখানকার চালেই করে, গ্যাঁড়া চালের, তো আমার ভালো লাগে বেশ। আর বৃষ্টিতে শনিবার বিশাল বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানে 4টে থেকে ধরো সারা রাতই ধরলে হয় হচ্ছে, সারা রাত বলতে টিপটাপ হচ্ছে। আর এখানে বৃষ্টি হোক নাই হোক ঠান্ডার মৌসুম, আর এখন তো আরও ঠান্ডা, মানে এখানকার লোকেরা তো কেউই মানে পাখা চালায় না, আমরা তো বাঙালি, বাঙালি মানে তো পাখা না চালালে তো ঘুম আসবেই না। যেরকম আমার কানের কাছে কী আওয়াজ হচ্ছে, তো একে দুয়ে পাখা চালাতে হয়, পাঁচে দিলে প্রচুর ঠান্ডা লাগে, আর কম্বল ছাড়া তো ঘুমানো যাবেই না। আর গলাটা ভেঙে গেছে এরকম আওয়াজ লাগছে, অবশ্যই আপনারা একটু দেখে কষ্ট করে লাইক দিয়ে দেবেন। আমি যদি মনে করি যে ভিডিও সবাই দেখে সারা সারা দিন দেখবো না, তাহলে আমার ভিডিওর মধ্যে 100টা কমেন্ট, 100টা লাইক, হ্যাঁ, আর ভিউজটা 200-300 হবে আনপাবলিক মিলে। তো এটা সম্ভব নয়, যতটুকুন লোকের দেখি ততটুকুনি আমার এতে কমেন্ট হয়ে আসে, বক্সে আসে, কমেন্ট। তো টাইম হয় না, ওরই মধ্যে টাইম বার করতে হয়, কিছু করার নেই। তবে এইটা না, এই যে ভিডিও দিই বলে ইউটিউব চ্যানেলে বা লোকের ভিডিও দেখি বলে যা কোনো কিছু করি না, ওর মধ্যে সংসারের কাজকর্ম, নিজের ছেলের লেখাপড়া, নিজের নমাজ রোজা সবটাই করি, সবকে নিজের আকিদা ঠিক রাখতে হবে, আমার কাছে এইটাই হচ্ছে মেন কথা। তো বলছিলাম যে নিজের আকিদা ঠিক থাকলে সব ঠিক থাকবে। যে ইউটিউবে ভিডিও করি বলে যে কোনো কিছু করি না, সারাদিন কাজকর্ম করে আর এই নিয়েই পড়ে থাকি, যে এক একটা মানুষ এক একটা ধারণা হতেই পারে। আমার তো মনে হয় পাঁচজনের সঙ্গে মানে ফালতু লোকের কথা না নিয়ে মানে কথাবার্তা না বলার চেয়ে নিজের একটা চ্যানেল থাকলে ওতে বরঞ্চ মানে বাইরের আপুদের সাথে বা দিদিভাইয়ের সঙ্গে যদি কোনো কিছু কথা শেয়ার করি না, তাতে বরঞ্চ মনটা হালকা হয় তাদের কমেন্টের মাধ্যমে। তবে এইটা দেখালাম যে এটা দেশে তা নয়, এই যে জমি ফমিগুলো এটা একটা আলাদা বিষয়, এটা পরে নয় শেয়ার করবো, একটা ভালো একটা দিন হয়তো আসবে আমার, মানে আমাদের, আমার। আর এইটা হচ্ছে মহীশূরে, মানে মহীশূর নাই, মহীশূর থেকে আরও দূরে হয়, কেন এইখানে আমরা যেখানে থাকি এইটাই হচ্ছে মেন সিটি, মেন জায়গা, এইখানেই সব কিছু, মানে যত বাঙালি পাড়া, সোনার কাজ, এইগুলো হচ্ছে গাঁও এলাকা, সব জায়গাতে যেখানে যেখানে আমরা ঘুরতে গেছি সব গাঁও পাহাড়ি আর কি বললে হয়। ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে যাবে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর মেন কথা বলতে বলতে তো ভুলেই যাই যে বলাই হয় না। ভিডিও ইউটিউবে ভিডিও দেওয়া, যে ফেস দেখাই না বলে যে গুনাহ হবে না তা নয়। আমার কাছে কথা, আমি যখন প্রথম দিয়েছিলাম ইউটিউবে ভিডিও, তো আমার হাজব্যান্ড শুনেছিল, তো শুনে সে আমাকে বলেছিল যে ফেস কখনো না দেখানো হয়। আমি বলছি না না, সে তুমি না বললেও আমি দেখাবো না। তো ও আমাকে প্রশ্ন করলো যে ইউটিউবে ভিডিও দেবে বলে হয়তো ফেস দেখাবে না বলে ভাবছো যে ইউটিউবে মানে ভিডিও দিলে ওতে যদি কোনো দিন কখনো সফলতাও পাও, কোনো কিছুতেই মানে ইনকাম করো, তো ভাবছো যে ওইটাতে তোমার কি ওইটা মেহনতের পয়সা? কখনো এটা ভাববে না, ওইটাও হারামি, ওইটা আমাদের হালাল নয়। তো আমি বললাম তো আমি এটাও জানি, আমি যে এই যে ভয়েসটা দিচ্ছি, আমার এই আওয়াজটা বাইরে যে যাচ্ছে, সব মেয়েরাই তো আর দেখছে তা না, ছেলেরাও দেখছে এই আওয়াজটা যাওয়া মানে এইটাতে কোনো অনেক গুনাহ। তো জানি, তাও একটা আমার শখ ছিল যে আমি ইউটিউব জগতে আসবো, কাজ করব, কখনো সফলতা পাবো কি পাবো নি এইটা বড় কথা নয়, যে আমি আসবো। তো আমাকে বলছে যে কেন, আমি কী কমি রেখেছি তোমাকে, সবই তো দিয়েছি, সব কিছু তুমি যা চাও যা বলো তাই হয়, আর কি চাই, আরও অনেকে আমি কী চাই বলো সেইটাই আমি দেবো, তো এইসব করতে হবে না। তো বাধা ফাধা দেয় না যে তোমার ব্যাপার, করতে পারো। আমাকে আমার হাজব্যান্ড বলেছিলো যে আমি কোনো জিনিসে তোমাকে কখনো বাধা দিই না, তো বাধা দেবো না, সব কিছু তোমার উপরে, কারণ আমার একটা তোমার উপরে বিশ্বাস আছে। তো শখ যে গেলে করছো করো, কিন্তু এটা গুনাহ, তাও আমি বারণ করলাম। তো আমি বললাম ঠিক আছে, তো যতদিন মন যায় করি, যদি কিছু সফলতা পাই তো পাবো, না হয় না পাবো, তাও আমি করবো। তো 1-1.5 বছর করি না, কী হয়, আমার একটা শখ যে আমি ইউটিউব জগতে কাজ করবো, ভিডিও ছাড়বো, সোশ্যাল মিডিয়ায় মানে সব আপুদের সঙ্গে এই যে কমেন্টের মাধ্যমে কথা বলি, ভালো লাগে, মানে ঠিক আছে, কিন্তু এটা একদমই মানে এ নয় বলে, কিন্তু আমি সবটা জানি, জেনে শুনেও করছি, যে জেনে শুনে করছি এটা হয়তো গুনাহ। এক আপু বলছিল যে আমিও সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ভিডিও ছাড়ি, সবই জানি জেনে শুনে যে এই পয়সাটা হারাম, এই পয়সাটা আমি পেলে আমি মানে দান করে দেবো, তো আমি তাহলে অত কষ্ট করবো কেন? একটা প্রত্যেকটা মেয়েই মানে চাই, মানে যতই তার স্বামীর পয়সা হোক না কেন, যে চাই আমি একটা কিছু করবো জীবনে, করে যেন সফলতা পাই, তাই না? ইউটিউব বা ফেসবুকে যে কাজ করে শুধুই যে মধ্যবিত্তরা তা তো নয়, হাজার হাজার কোটি কোটি টাকার যারা মালিক তারাও ভিডিও করে, মানে কারণ তাদের মনে পয়সা এমন একটা জিনিস, যতই পয়সা থাকুক না কেন তার মধ্যে একটা এ থাকবে যে আমি এটা করব, সবাই যদি করছে আমি কেন করবো না, সেরকম আমাদের মধ্যেও একটা এ জেগেছে।
তো যাই হোক, অনেক কথাই শেয়ার করলাম, যতটুকুন পেরেছি, কতটা ভালো বলতে পেরেছি আমি জানি না। তো অবশ্যই আপনারা লাইক করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে একটা ব্লগে।